ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ElectionExpress ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 163 কিশোরগঞ্জ 2-এ।
সিএসআরএম ডিবিসি ElectionExpress আজ সারাদিন ছিলাম কিশোরগঞ্জ জেলায়। এই মুহূর্তে আমরা আছি কিশোরগঞ্জ সংসদীয় আসন 2। এইখানে আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন এই সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী। আমরা একটু তার সাথে কথা বলবো। আপনি তো এই আসনে জামায়াতে ইসলামের মনোনয়ন পেয়েছেন, তো নির্বাচিত হলে আসলে মানুষের জন্য কি করবেন আপনার আসনের জনগণের জন্য?
আলহামদুলিল্লাহ, আমরা মাঠে ময়দানে দৌড়ঝাঁপ করছি, ব্যাপক কাজ আমরা করতেছি। আমি কটিয়াদী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ছিলাম 2014 সাল থেকে 19 সাল পর্যন্ত। তো আমার কটিয়াদী উপজেলার পথ ঘাট সবই চেনা আছে। পাশাপাশি পাকুন্দিয়া উপজেলা আমার গ্রাম ঘেঁষা হওয়ার কারণে পাকুন্দিয়া উপজেলা আমার নির্বাচনী এলাকায়ও ব্যাপক আমার চেনা জানা আছে। তো নমিনেশন দেওয়ার পর থেকে আমি কটিয়াদী পাকুন্দিয়ার প্রত্যন্ত অঞ্চল, গ্রামগঞ্জ, হাট বাজার এবং বিভিন্ন পেশায় বিভিন্ন কাজে নিয়োজিত সকল মানুষের সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সকলের সাথে একটা পরিচিতি হয়েছে এবং আনাচে কানাচের মানুষের সুখ দুঃখ এগুলা খোঁজখবর নেওয়ার সুযোগ হয়েছে। বিশেষ করে আমার অঞ্চলে যে রাস্তাঘাটের যে বেহাল পরিস্থিতি, এগুলোর জন্য মানুষের ব্যাপক বিড়ম্বনা হচ্ছে। আমার মনে হয় সবার আগে আমাকে এই রাস্তাঘাটের সমস্যা সমাধান করা দরকার। তো আমরা সর্বপ্রথম যুবকদের নিয়ে কাজ করতে চাই, যুবকদের মাদকাসক্ত থেকে তা মুক্ত করতে চাই এবং তাদেরকে সুষ্ঠু এবং সুশৃঙ্খল একটি সমাজ উপহার দিতে চাই তাদেরকে, এবং তাদেরকে কর্মক্ষম করতে চাই, কর্মসংস্থানের অবারিত সুযোগ করে দিতে চাই আমরা ইনশাল্লাহ। তো আমি আমার নির্বাচনী এলাকায় আরেকটা সমস্যা হলো যে মানুষ ভোগান্তির শিকার হয় বিভিন্ন অফিস আদালতে অথবা হয়রানির শিকার হয় বিভিন্ন জায়গায়। আল্লাহর রহমতে আমি যদি নির্বাচিত হতে পারি, আমার অঞ্চলের মানুষকে আমি দায়িত্বহীনভাবে বলতে পারি যে আমি 2 টাকার দুর্নীতি করব না এবং আমার ইউনো, আমার ওসি, আমার এসিলেন কেউ দুর্নীতি করার সাহসও পাবে না ইনশাল্লাহ।
এই যে আপনি আপনার প্রতিশ্রুতিগুলোর কথা বললেন, এই জন্য আপনার সুনির্দিষ্ট কোনো কর্মপরিকল্পনা আছে কিনা, যে এই ডেডলাইনে আপনি এইভাবে এটা করতে চান এবং এইভাবে করতে চান, এইরকম কোনো পরিকল্পনা আছে?
জি, আমার ব্যক্তিগত প্ল্যান আছে, আমার জাতীয় নীতি আছে। তো ব্যক্তিগত প্ল্যান আমি এভাবে সাজাতে চাই। প্রথমে আমি আমার যুবকদের নিয়ে কাজ করব, যুবকদের আমি সঠিক গাইডলাইনে নিয়ে আসার জন্য চেষ্টা করব। পাশাপাশি তাদের কর্মসংস্থানের জন্য সুযোগ করব। আর আমার কটিয়াদি পাকুন্দিয়া উইথিন শর্ট সময়ের মধ্যে আমি চেষ্টা করব দুইটা কারখানা বা দুইটা কর্মসংস্থানমূলক ইন্ডাস্ট্রি করে আমি কিভাবে তাদেরকে এমপ্লয়ি হিসেবে তা এখানে নিয়োগ দিতে পারি, যেন এলাকায় থেকেই স্বাচ্ছন্দ্যে তারা চলাফেরা করতে পারে, এলাকার প্রতিষ্ঠানে চাকরি করতে পারে। এতে সময়, শ্রম অনেক কিছু বেঁচে যাবে এবং এলাকার ছেলে এলাকায় কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে।
আচ্ছা, নির্বাচনী প্রতিশ্রুতি তো সবাই দেয়, আপনিও দিলেন, কিন্তু আপনি যে বাস্তবায়ন করবেন বা আপনাকে মানুষ কেন ভোট দিবে, এইটার যদি দুই একটা কথাই বলতেন যে অন্যরাও প্রতিশ্রুতি দিচ্ছে, আমিও দিচ্ছি, আমার জন্য আমারটা এই জায়গায় ব্যতিক্রম।
জি, আমাকে ভোট দেবে এই জন্যে প্রথমে আমি বলতে পারি যে আমি কটিয়াদির ভাইস চেয়ারম্যান ছিলাম 2014 থেকে 19। আমাকে মানুষ খুব কাছে থেকে দেখেছে। আমি মানুষের ধারে বিভিন্ন প্রয়োজনে সুবিধা অসুবিধায় তাদের পাশে ছিলাম, দীর্ঘদিন যাবৎ পাশে ছিলাম। তারা আমাকে চিনে এবং তারা আমাকে ভালোবাসে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে ওনার সাথে কথা বললাম জামাতের মনোনীত প্রার্থী, তিনি তার প্রতিশ্রুতি দিয়েছেন এবং নির্বাচিত হলে নিশ্চয়ই তা বাস্তবায়নের চেষ্টা করবেন। তো CSRM DBC election express আজ সারাদিন ছিলাম এই কিশোরগঞ্জ জেলায়। পরবর্তীতে রাত ৯টার সংবাদেও আমরা আরও একজন প্রার্থীর সাথে যুক্ত হব। আপনারা আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।